ভাই মাত্র ২৫০০ টাকায় নাকি সোফা দিতেছেন?
জি ভাই, মাত্র ২৫০০ টাকায় সোফা দিতেছি ভাই।
এত কম দাম?
জি ভাই, ২৫০০ টাকা আছে, ৫০০০ টাকা আছে, ১০,০০০ টাকা আছে,
ওরে ভাই, একেবারে কি ২৫০০ আছে, ৫০০০ আছে, ১০,০০০ও আছে।
১০,০০০ও আছে ভাই।
কিন্তু হেলাল ভাই, এত কম দামে কি সোফা সম্ভব?
জি ভাই, জি ভাই, আমরা দিব ভাই।
কিভাবে সম্ভব?
ভাই আমরা নিজেরা বানাই, আমাদের নিজস্ব ফ্যাক্টরি ভাই।
দর্শক দেখেন, ও রে ভাই, সোনায় বাঁধা,
জি ভাই, গোল্ডেন কালার সিট ভাই, এটা কালার মাথা নষ্ট সিট থাক, কালার থাকবে ভাই।
মাথা নষ্ট। এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট।
দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট।
ভাই কেউ যদি আপনার কাছ থেকে সিঙ্গেল এই দুই সিট নেয় দাম কত?
৬,০০০,
এই এক সিট,
৪,০০০, ৬,০০০, ১৬,০০০।
এই দুই সিট, টোটাল কত হয়েছে ভাই? হ্যাঁ,
ডিসকাউন্ট দিয়ে ভাই মাত্র ১৪,০০০, ২,০০০ টাকা ডিসকাউন্ট, অফার প্রাইস অনলি ১৪,০০০।
সারা বাংলাদেশ অনলি ১৪,০০০।
জি ভাই,
ওরে ভাই, এই দেখি একেবারে কালাই গলার বালা।
জি ভাই, রাজকীয় মডেল ভাই।
দেখেন, মানে একটু বসন্ত দেখি,
আরে ভাই, এই ফার্স্ট নিয়ে আইছি ভাই রাজকীয় মডেলটা, এই প্রথম ভাই।
মানে বাংলাদেশে প্রথম। দেখেন কতটা চমৎকার কিন্তু হবে, মাথা নষ্ট সোফা কিন্তু দর্শক, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। এই হলো দুই সিট, এই হলো দুই সিট, এই হলো এক সিট।
এই হলো দুই সিট, এই হলো দুই সিট, এই হলো এক সিট।
ভাই ধামাকা ডিসকাউন্ট পাবে দর্শকরা?
অবশ্যই পাবে ভাই, আছে ভাই।
ভাই ২৫০০ টাকায় কি সোফা আছে? কোনটা ভাই?
এই যে ২৫০০ টাকা, ২৫০০, ২৫০০।
২৫০০, ২৫০০। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দর্শক চমৎকার এই সোফাগুলো আপনারা যারা নিতে চান সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।